এই কোম্পানির গিজার এমন কোন পৃথিবীতে এম কোন জায়গায় নাই গিজার টা হচ্ছে আমাদের ছয়টা মিয়াকর মধ্যে তিনটা মডেল এটা হচ্ছে ফুললি ডিজিটাল এটা সেমি ডিজিটাল আর এটা হচ্ছে কয়েলের গ্যারান্টি

শেয়াল রাতে যখন ঘুমায় দেখে তার কাছে কাঁথা নাই দিনের বেলা সে উঠে মনে করে রাতে চিন্তা করে যে আমি সকালে একটা করব। সূর্যের এরপরে সে কাঁথা সিলাইয়ের কথা ভুলে যায় তো সেই রকম গল্প আমাদের ক্ষেত্রে প্রযোজ্য শীত চলে আসে তখন আমরা গিজার কিনার চিন্তা করি বাট আজকে এমন একটা শোরুমে আসছি যে এক শোরুমে আপনি বাজারে অ্যাভেলেবেল সকল ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি যদি চান এখন বসে কিনবেন সম্ভব আর এখন যে দামটা পাবেন সেটা কিন্তু পিক আওয়ারে প্রচুর দাম বেড়ে প্রচুর দাম বেড়ে যাবে তো গিজার কিনবেন কিংবা ইনস্ট্যান্ট শাওয়ার আপনারা চলে আসতে পারেন একতা এন্টারপ্রাইজে আমাদের সাথে মিরাজ ভাই আছে মিরাজ ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আই এত প্রোডাক্ট আপনাদের কাছে अवेलेबल আছে ভাই গিজার আপনি যখন একটা গিজার কিনতে মার্কেটে আসবেন হ্যাঁ 10টা কোম্পানি 10টা দোকানে দেখবেন আচ্ছা আর আমাদের একতা এন্টারপ্রাইজে আসবেন 10টা কোম্পানি এক দোকানে বসে আপনি ভেবে চিনতে আপনার কাছে কোনটা ভালো মনে হয় ওইটা আপনি কালেক্ট করতে পারবেন আচ্ছা যেটা আপনি 10 গুণ 10 দোকানে প্রোডাক্ট আপনার কাছে আছে সব প্রোডাক্ট আছে তো সেই ক্ষেত্রে আপনি একটু কম দাম আমাদের জন্য রাখেন লাভ কম করেন প্রোডাক্ট বেশি আমি আশা করি লাভ আপনি লাভের কথা বলতেছেন আজকে যে রেট দেব এই রেট এক মাস পরে 5000 টাকা এমনি দাম পাবেন তার মানে কিনে ব্যবসা করতে পারবো ইনশাআল্লাহ ওকে তাহলে শুরু করি আসেন আচ্ছা মিয়া কো দিয়ে শুরু করি মিয়া দিয়ে শুরু করি কারণ বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড আচ্ছা মিয়া কো বাংলাদেশের পপুলার একটা ব্র্যান্ড সাইজ হয় দুইটা দুইটা সাইজ রাখছি বিভিন্ন আপনার যদি ছোট চান ছোট নিতে পারবেন আপনারা ফোন দিবেন কথা বলবেন ভিডিও করে দেখবেন তারপরে নিতে পারবেন এটা হচ্ছে পঞ্চাশ লিটার লিটার কোনটা কত দাম এটা হচ্ছে মেটাল বডি মেটাল বডি আর কত সাবধান

ফ্যাক্টরিতে তৈরি হওয়া মিডিয়ার সিস্টার কনসার্ন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট সেটাও কিন্তু আপনারা একত্র এন্টারপ্রাইজে এটা হচ্ছে সেমি অটো এগুলো হচ্ছে ফুললি অটো এটা ডিজিটাল মিটার শো করবে আচ্ছা যেটা আপনার কত ডিগ্রিতে টেম্পারেচার আপনার আছে বা কত ডিগ্রি টেম্পারেচার চাচ্ছেন ওইভাবে শো করবে এটাও তিনটা সাইজ করে 50 40 30 আচ্ছা ঠিক আছে এগুলো হচ্ছে আপনার ইউরোপিয়ান কোয়ালিটি

দুইটা সাইজ তিনটা মডেল তিনটা মডেল দুইটা পঁয়ত্রিশ হাজার মধ্যে এই একটা মডেল এই একটা মডেল আর দাম মোটামুটি सेम পঁয়ত্রিশ হাজার যেটা সেটা হচ্ছে 13500 টাকা আচ্ছা পাশাপাশি এবিএস বডি যেটা আপনি কিচেন রুমে ইউজ করতে পারবেন বা ফল ছাদ নেই যেটা আপনি বাথরুমে কোনা লাগান লাগাতে পারবেন এটা হচ্ছে 13000 টাকা এটা হচ্ছে 30 লিটার আচ্ছা আর এটা আর এটা এটা পঁয়ত্রিশ হাজার এটা হচ্ছে আপনার 13500 টাকা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার এখন আপনার বাসায় গিজার চিন্তা করতেছেন লাগাবেন কিন্তু আপনি যদি ভাড়া বাসায় থাকেন আপনি ডিল করতে দিবেনা ভাড়িয়ালা ইভেন টিনের বাড়ি গ্রামে কোনো সমস্যা নেই কারণ এটা আপনার ফল সাথে জায়গা নেই আপনি গিজার লাগানোর জায়গা নেই কোনো সমস্যা নেই তাদের জন্য ইনস্ট্যান্ট গিজার ওকে যেটা আপনার মুহূর্তের মধ্যে পানি গরম হবে আচ্ছা এটা হচ্ছে মডেল হচ্ছে আমাদের ছয়টা মিয়া ফর মধ্যে তিনটা মডেল এটা হচ্ছে ফুললি ডিজিটাল এটা সেমি ডিজিটাল আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল এই তিনটা মডেল ফুললি ডিজিটাল যেটা ওটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা আচ্ছা পাশাপাশি আপনার সিমি ডিজিটাল এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা ওকে আর যেটা ম্যানুয়াল ম্যানুয়ালটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা ওকে এবার আসি প্যানাসনিক এর হ্যাঁ প্যানাসনিক তো একটা পপুলার ব্র্যান্ড এটা সম্বন্ধে কোনো কিছু বলতে হয় না ওকে এর মধ্যে দুইটা মডেল ধরে একটা হচ্ছে সিঙ্গেল ভলিউম একটা আছে ডাবল ভলিউম যেটা ডাবল ভলিউম ওটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা আর যেটা সিঙ্গেল ভলিউম ওটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা বাজাজ এবার আসি বাজাজে বাজাজ তো ইন্ডিয়ান কোম্পানি সবাই ধারণা আছে সবাই জানা আছে এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা আর পাশাপাশি আপনি যখন গিজার কিনবেন গিজার কিনার সময় দেখা যায় যে আপনি পাইপ কোথা থেকে কিনবেন মিস্ত্রি কোথা থেকে নিবেন চিন্তা নেই আপনি প্রত্যেকটা গিজারের সাথে একটা করে পাইপ ফ্রি পাবেন করে পাইপ আর যারা ঢাকার ভিতরে আমাদের দোকানে এসে নিতে পারবেন তারপরে জিনিস কিনেন সমস্যা নেই কোনো ওকে তো যারা আসলে গিজার কিনবেন শীতকালে ফ্যামিলি নিয়ে টেনশনে কোথায় যাব দশটা শোরুম ঘুরতে গেলে অনেক সময় লাগে পছন্দের জিনিসটা আসলে পাঁচটা প্রোডাক্ট না দেখে কিনলে মনের ভেতরে যে স্যাটিসফ্যাকশন সেটাও আসে না তো সেই হিসাব করলে একবারের জন্য হলেও কিন্তু আপনারা চলে আসতে পারেন